Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Pulsar 150 BS3-র মডেল। গাড়িটার যেটা সমস্যা সেটা হচ্ছে সেলফ নিচ্ছে না। তো সেলফ নিচ্ছে না কী কারণে সেটা আমাকে দেখতে হবে। তো সেই বিষয়ে আজকের ভিডিওটা। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত bike guru চ্যানেল। শুধু Pulsar 150 বলে নয়, Pulsar 150 বলুন, 180 বলুন, Pulsar 220 বলুন, NS বলুন, যে কোনো গাড়ি যদি আপনার গাড়ির সেলফের সমস্যা হয় তাহলে করণীয় কী সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যদি কোনো বন্ধুর Pulsar গাড়ি থেকে থাকে। তো চলুন, আমি সবার ফার্স্টে চেক করে নিয়েছি সব নিয়ে, আমি দেখে নিয়েছি যে সেলফটারই সমস্যা। সেলফের সমস্যা কীভাবে চেক করবেন সেটাও আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে কীভাবে সমস্যা কিসের, কীভাবে মানে চেক করতে পারবেন, সেলফের সমস্যা না সেলফের কাউন্টার আউটের সমস্যা কীভাবে চেক করবেন সেই বিষয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। তো চলুন, সেলফটাকে খোলার জন্য আমি গাড়িটাকে শুইয়ে নিয়েছি সবার ফার্স্ট। কারণ গাড়িটা শুইয়ে নিয়েছি এই কারণেই, আমি যদি গাড়িটা দাঁড় করিয়ে খুলতাম তাহলে ক্লাচটা আমাকে, এই যে আমি ক্লাচটা খুলেছি, মোবিলটা আমাকে ড্রেন করতে হতো আলাদা জায়গায়। গাড়িটা শুইয়ে নিয়ে খুলেছি মানে আমাকে মোবিল ড্রেন করতে হচ্ছে না, তার জন্য আমি গাড়িটাকে শুইয়ে নিয়ে খুলেছি। তো চলুন আমি সেলফটাকে খুলছি। সেলফটা খোলার আগে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নিলে কী হবে, ইজি হবে, যাতে যখন ফিটিং করবেন তখন ঠিক সেই সোজা দাগে দাগে ফিটিং করলে নাটটাও ইজি লাগবে, বুঝতেও সুবিধা হবে। আর দ্বিতীয় হচ্ছে ম্যাগনেট যদি উল্টো লাগানো হয়ে যায় সেলফের, তাহলে কী হবে, মোটর উল্টো ঘুরবে, সেলফ স্টার্ট আর হবে না। তার জন্য যদি দাগ দিয়ে নিয়ে খোলেন তো খুবই সুবিধা, আর না হলে এমনি সেলফেও দাগ দেওয়া থাকে, সেটা দেখে খুললেও অসুবিধা হবে না কিছু। তো ভিউয়ার্স দেখুন, এই দুটো হচ্ছে সেলফের কার্বন। একদিকেরটা পুরো শেষ হয়ে গেছে, একদম একটুখানি ঠেকে আছে, আর একদিকেরটা হালকা আছে। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদেরকে বলছি, দেখবেন অনেক সময় গাড়ির সেলফ মারলে সেলফ থেকে কঁ কঁ আওয়াজ হয়। দেখবেন সেলফ স্টার্ট করছেন, সেলফ স্টার্ট করার সময় সেলফটা মারলেন, গাড়িটা স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে যাওয়ার পর একটা কঁ করে আওয়াজ হয়। সেই আওয়াজটা কোথা থেকে হয়? সেই আওয়াজটা হচ্ছে এই যে সেলফের নিচের যে বুশটা দেখতে পাচ্ছেন, এই যে এই বুশটা পুরো ড্রাই হয়ে গেলে আওয়াজটা হয়, মানে সেলফটার আর্মেচারটা যে জায়গাটায় বসে সেই জায়গাটা, এই যে গোল মতন জায়গাটা, এইখানটাতে কী করবেন, হালকা এক ফোঁটা মোবিল দিয়ে দিতে পারেন বা হালকা একটুখানি গ্রিস দিয়ে দিতে পারেন। তো চলুন আমি সেলফের কার্বনটা নিয়ে চলে এসেছি। সেলফের কার্বন অনেক রকমের হয়, Pulsar 150-র অনেক রকমের মডেলের হয়। সেলফ একই রকমের দেখতে হয়, কিন্তু ভিতরে কার্বনটা আলাদা আলাদা রকম হয়। অনেকে আছে দেখবেন চার চোখও, অনেকে আছে দেখবেন 10 নম্বর বল্টুর মতন। তো অবশ্যই আগে কার্বনটা চেক করে নেবেন, চেক করে নিয়ে তারপর কার্বন নিয়ে আসবেন, যাতে করে সুবিধা হবে কাজ করতে। তো চলুন আমি কার্বনটা আগে লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যদি কার্বন লাগাতে কোনো অসুবিধা হয় বা যদি মনে হয় যে ঠিক বুঝতে পারছি না, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার, যাতে আপনাদের যেটা বুঝতে অসুবিধা হয়েছে সেটা বুঝতে সুবিধা হয়। আর দ্বিতীয় হচ্ছে, যদি আপনাদের Pulsar, শুধু Pulsar 150 বলে নয়, যদি Pulsar 180 বলুন, Pulsar 220 বলুন, NS 160, 125, যে কোনো বাইক Pulsar এর যদি হয়, যদি সেলফের কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিও বানিয়ে দেওয়ার, এবং আমি চেষ্টা করব সেই কমেন্ট সেকশানে আপনাকে রিপ্লাই দেওয়ার, যাতে আপনার সুবিধা হয়। তো ভিউয়ার্স, এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে সেলফ থেকে যদি সেলফ স্টার্ট করার পর কঁ করে আওয়াজ হয় কী করতে হবে। দেখলেন আমি এই যে জায়গাটাতে দেখুন মোবিল দিয়ে নিচ্ছি হালকা, বেশি মোবিল দিতে যাবেন না, বেশি মোবিল দিলে যেটা হবে আর্মেচারে যদি লেগে যায় আর্মেচার শর্ট হয়ে যাবে। হালকা মোবিল দেবেন, তাহলে যে আওয়াজটা হয় সেলফ মারার পর, তাহলে সেই আওয়াজটা বন্ধ হয়ে যাবে। তো চলুন আমি কার্বন সব লাগিয়ে নিয়েছি, এবার আর্মেচারটাকে লাগিয়ে নিলাম। আর্মেচারটাকে লাগিয়ে নিয়ে আমি কমপ্লিট করব, করে আমি স্টার্ট করে দেখব যে গাড়িটা ঠিকঠাক সেলফ স্টার্ট হচ্ছে কি না।
তো ভিউয়ার্স, সেলফ খোলার সময় যেভাবে খুলবেন, যদি দাগ দিয়ে খোলেন, ফিটিং করার সময় তো সেই দাগ অনুযায়ী ফিটিং করবেন, এতে করে সেলফটা ফিটিং করতে সুবিধা হবে আর এক চান্সে কোনো সমস্যা থাকবে না সেলফের, একবারই কাজটা সাকসেস হবে। এই যে দেখুন, আমি দাগ দিয়েছিলাম, এই দাগের সোজাসুজি লাগিয়ে দিলাম। এবার দুটো নাট লাগাবো। চলুন, আমার সেলফ কমপ্লিট হয়ে গেছে। আমি এবার বাইকে ফিটিং করছি। ফিটিং করে আমি বাইকটা স্টার্ট করে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, এবং যদি কোনো বন্ধুর সেলফের মোটরের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সেই বন্ধুটার সুবিধা হয়। আর যদি কোনো মিস্ত্রি বন্ধু এই ভিডিওটা দেখে থাকেন, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব ভুলটাকে সংশোধন করে দেওয়ার। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার চ্যানেলে এসে প্রথমবার ভিডিও দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট ভাই হিসাবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের জন্য আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আনতে পারি। তো চলুন, আমি বাইকটা স্টার্ট করে দেখাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।